নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের বেশিরভাগ কিছু প্রশ্নেরও উত্তর শেয়ার করব। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আগামীকাল এএফসি এশিয়ান কাপের ম্যাচে ইন্ডিয়া মুখোমুখি হবে উজবেকিস্তানের। তো সেই ম্যাচের রেফারির দায়িত্ব থাকবে আর কি চীনের ফু মিং নামে একজন রেফারির হাতে। তো চায়নার রেফারি তিনি কিন্তু এই ম্যাচটা পরিচালনা করতে চলেছেন। এরপর সাহালকে নিয়ে বড় বার্তা দিলেন দলের কোচ ইগর স্টিম্যাচ। তো ইগর স্টিম্যাচ জানিয়েছেন যে সাহাল এখনও তৈরি নয়, অস্ট্রেলিয়া ম্যাচে খেলা কয়েকজন ফুটবলারেরও সমস্যা আছে, কালকের ম্যাচে প্রথম একাদশে কিছু পরিবর্তন আসছে, এটা কিন্তু জানিয়েছেন ইগর স্টিম্যাচ। এরপর তোমাদেরকে যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একটি ব্রিটিশ মিডিয়া থেকে দাবি করা হয়েছে যে ভারতীয় জাতীয় দলের কোচ হতে পারেন জোসে মরিনহো। তো জোসে মরিনহোকে তোমরা সকলেই চেনো, ষাট বছর বয়সী পর্তুগিজ কোচ। তো এই কোচ কিন্তু কিছুদিন আগে অবধি রোমার কোচ হিসাবে নিযুক্ত ছিলেন, কিন্তু রোমা মানে এস রোমা তারা কিন্তু তাকে স্যাক করে দেয়। তো একটি ব্রিটিশ মিডিয়া থেকে দাবি করা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দলের পরবর্তী হেড কোচ হতে পারেন এই জোসে মরিনহো। যদিও ব্যাপারটা মানে খুবই একটা ভাবার বিষয় আদৌ সত্যি কিনা, তবে দেখা যাক, যদি কোনো রকম কনফার্মেশন কোনো রকম আপডেট পাওয়া যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছে এটা কয়েকজন মিলে অনেকেই প্রশ্নটা করেছিলে যে জোয়া ভিক্টরকে নিয়ে, কি জোয়া ভিক্টর আসতে পারে মোহনবাগানে। তো দেখো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে তোমরা যদি দেখো জোয়া ভিক্টর এমন একজন প্লেয়ার যে তিনি কিন্তু সেন্টার মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ড এবং সেন্টার ব্যাক পজিশানে খেলতে পারেন এবং তার মধ্যে একটা কিন্তু লিডারশিপ কোয়ালিটি আছে যেটা কিন্তু বর্তমানে মোহনবাগান টিমে দেখা যাচ্ছে না। তো সেক্ষেত্রে যদি এই প্লেয়ারটিকে অবশ্যই যদি মোহনবাগান টার্গেট করে বা তুলে নেয় তাহলে কিন্তু এই হাফ সিজনের জন্য যথেষ্ট ভালো অপশান হবে মোহনবাগানের জন্য। যদিও একটা সময় কিন্তু লিঙ্ক আপের খবর পাওয়া গিয়েছিল এই জোয়া ভিক্টরের সাথে, যদি এখনও অবধি কোনো রকম কিন্তু খবর সেভাবে আর কিছু পাওয়া যায়নি। তো দেখা যাক, যদি পরবর্তীকালে কোনো রকম আপডেট পাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে এখনও রকম মানে এখন সবুজ মেরুন দলের কোনো টার্গেটে এই জোয়া ভিক্টর আছে কিনা সেই ব্যাপারে কনফার্মেশন কিন্তু একদমই নেই। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি, এটা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে হাবাস আসার পর মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে, সেইটা নিয়ে একটা ভিডিও বানাও। তো তোমাদেরকে বলে দিই, উনিশে জানুয়ারি সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে কিন্তু কলকাতা ডার্বি হতে চলেছে। তো মোহনবাগানের কেমন প্লেয়িং ইলেভেন হবে তোমাদের বলে দিই। তো মোহনবাগানের ফরমেশান খুব একটা চেঞ্জ হবে বলে মনে হয় না, নয় থ্রি ফাইভ টু নয় ফোর টু থ্রি ওয়ান, এই দুখানার মধ্যে যে কোনো একটা হতে পারে, কারণ থ্রি ফাইভ টুও কিন্তু হাবাসের বেস্ট অপশান, মানে এই ফরমেশানে কিন্তু একটা সময় কামাল করে গেছেন হাবাস। তো দেখা যাক, ফার্স্টে বলি ফোর টু থ্রি ওয়ান, যেখানে গোলকিপার আর শেখ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস রাই, লেফট ব্যাকে সুমিত রাঠি, সেন্টার ব্যাকে হ্যামিল বা রাজ বাসফোরে এবং হেক্টর, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার অভিষেক সূর্যবংশী এবং গ্লেন মার্টিন্স, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে কিয়ান, লেফট মিডফিল্ডে হুগো, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে দিমিত্রি, একজন ফরওয়ার্ড সাদিকু। এবার হচ্ছে থ্রি ফাইভ টু। তো এখানে গোলকিপার আর শেখ, তিনজন ডিফেন্ডার রাজ বাসফোরে, হ্যামিল এবং হেক্টর, পাঁচজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে আশিস রাই, লেফট উইং ব্যাকে কিয়ান, সেন্টার মিডফিল্ডে হুগো, দিমি এবং অভিষেক সূর্যবংশী, দুজন ফরওয়ার্ড সাদিকু এবং কামিন্স। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে বেস্ট প্লেইং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।